হাও মাও খাও, AVNISH আর বাবাসোনার গন্ধ পাও। এই AVNISH, এই বাবাসোনা, তোমরা দুজন কোথায় আছো বলো তো আমাকে? AVNISH, বাবাসোনা, দেখে যাও, লাল্টু ভূত তোমাদেরকে আজকে ধরে নিতে এসেছে। AVNISH, বাবাসোনা, তোমাদেরকে আজ ধরে নিয়ে যাবে কোথায় জানো AVNISH, বাবাসোনা? লাল্টু ভূতের রাজ্যে তোমাদের দুজনকে আজকে মচমচ করে ধরে নিয়ে যাবে লাল্টু ভূত AVNISH, বাবাসোনা। কারণ তোমাদের বাবা মায়েরা তোমাদের নামে আমার কাছে নালিশ করেছে। AVNISH, বাবাসোনা, নালিশ করে বলেছে তোমরা দুজন নাকি ভাত খাও না, ঘুমাতে চাও না, পড়াশোনা করতে চাও না, স্কুলেও যেতে চাও না। অনেক নালিশ পেয়েছি আমি AVNISH, বাবাসোনা। তাই আমি ঠিক করেছি আজকে তোমাদের দুটিকে ধরে নিয়ে আসবো আমি AVNISH, বাবাসোনা। আমার রাজ্যে এনে তোমাদের দুজনকে আমার বিছানার নিচে লুকিয়ে রাখবো বাবাসোনা, AVNISH. লুকিয়ে রেখে যখন আমার ক্ষুধা লাগবে তখন সবার আগে AVNISHকে খাবো, তারপরের দিন খাবো বাবাসোনাকে, মচমচ করে খাবো, মচমচ করে খেতে আমার খুব ভালো লাগে বাবাসোনা, AVNISH. কিন্তু তোমরা দুজন যদি আমাকে কথা দাও আজকে থেকে লক্ষ্মী সোনা বাবু হয়ে যাবে AVNISH, বাবাসোনা, তাহলেই তোমাদেরকে আমি ছেড়ে দিতে রাজি হব AVNISH, বাবাসোনা। এখন বলো, তোমরা দুজন আজকে থেকে বাবা মার কথা শুনবে, ঠিক মতো খাওয়া দাওয়া করবে, ঘুমাবে, অনেক পড়াশোনা করবে বাবাসোনা, AVNISH.